New York city police department এনওয়াইপিডির সদস্য এক বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান পুলিশকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করার ঘটনায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে city mayor Eric Adams. City Hall পার্কে সংবাদ সম্মেলনে তিনি বলেন, পোশাকধারী পুলিশের উপর যারা হামলা চালাতে পারে তারা জননিরাপত্তার জন্য ভয়ঙ্কর হুমকি। সংবাদ সম্মেলনে নিউ ইয়র্ক সিটি থেকে এক স্কুল শিক্ষার্থীকে আইসের গ্রেপ্তারের ঘটনায় তোপের মুখে পড়েন মেয়র। দায়িত্ব পালন শেষে শনিবার ভোরে বাড়ি ফেরার সময় দুই দুর্বৃত্তের হামলার শিকার হয়ে গুরুতর আহত হন এনওয়াইপিডির সদস্য নাসির চৌধুরী। ওই সময় দুর্বৃত্তরা মাথা ও চোখে আঘাত করার পাশাপাশি নাসিরের বন্দুক, ওয়ালেট ও মোবাইল ছিনতাই করে। এ ঘটনায় দুই দিন পর ভার্জিনিয়া থেকে টেভিয়ন হারগ্রোভ নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তার করে ইউএস মার্শাল অফিস। অন্যজন এখনও পলাতক। প্রশ্নের উত্তরে এরিক অ্যাডামস জানান, বাংলাদেশি আমেরিকান পুলিশ সদস্যের সঙ্গে যে অপরাধ করেছে দুর্বৃত্তরা তা ভয়াবহ। দুই দুই দুর্বৃত্তকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। পুলিশের পোশাকের যারা অবমাননা করছে তারা যে কোনো ভয়ঙ্কর অপরাধ করতে পারে বলেও মনে করেন মেয়র। সংবাদ সম্মেলনে সাংবাদিকরা প্রশ্ন করেন, ফেডারেল প্লাজার সামনে থেকে প্রথমবারের মতো আইসের হাতে নিউ ইয়র্ক সিটির স্কুল ছাত্র ডাইলানের গ্রেপ্তারের বিষয়ে উত্তর মেয়র জানান, পুরো বিষয়টি সিটির নয়, ফেডারেল সরকারের নির্দেশনায় এমনটি হয়েছে। এ নিয়ে বারবার সাংবাদিকরা প্রশ্ন করলে এক পর্যায়ে মেজাজ হারান মেয়র। পাল্টা প্রশ্ন করে তিনি সাংবাদিকদের বলেন, তারা আইসকে এই ব্যাপারে প্রশ্ন করছেন না কেন? সংবাদ সম্মেলনে মেয়র অভিযোগ করেন, তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আগামী নির্বাচনে জেতার জন্য সাবেক গভর্নর এন্ড্রু কুমো নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন।